জামাত ইসলামীকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছেন, মওদুদী মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছেন। বাংলাদেশ জামাত ইসলামীর যে সমস্ত ভ্রান্তি বিচ্যুতি এবং মওদুদী মরহুমের যে সমস্ত ভ্রান্তি বিচ্যুতিগুলো রয়েছে, আমাদের বক্তব্য ওলামায়ে দেওবন্দের বক্তব্যের সাথে আগে যেমন ছিল এখনও তেমনটাই রয়েছে। আমাদের ওলামায়ে দেওবন্দ মওদুদিয়াতের যে বিষয়গুলো, মওদুদী মরহুমের যে বিষয়গুলো, এগুলোকে নিয়ে আগে যেমন আলোচনা করেছেন আগামীতেও করবেন। মাকসাদ তারা যেন সংশোধন ও পরিশুদ্ধ হয়। বাকি হচ্ছে রাষ্ট্র ও রাষ্ট্রীয় চিন্তাকে সামনে রেখে আপনি একবার ভাবুন যে আমাদের সামনে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি। রাষ্ট্রীয় চিন্তা ভাবনার জায়গা থেকে আমাদের জন্য আমরা কাদেরকে আমাদের সমচিন্তার, কাছাকাছি চিন্তার এবং রাষ্ট্রের যেই গঠনের ব্যাপারগুলো থাকে এই জায়গা থেকে কারা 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 আমাদের সমচিন্তার রয়েছে। অতএব এই জায়গা থেকে মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ চেষ্টা করে যাচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আমাদের যে সমস্ত আকীদাগত ভিন্নতা দ্বিমত রয়েছে, সে আকীদাগত ভিন্নতার জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত না তাদের দিক থেকে পরিষ্কার না করা হবে, ততক্ষণ পর্যন্ত দ্বিমত ভিন্নতাগুলো থেকেও রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্রের যাবতীয় উপকারের দিক বিবেচনায় আমরা কাছাকাছি আসা অথবা সমঝোতার যেই আগামী নির্বাচন করার কথা বলা হচ্ছে, এটা নিছক শুধু সমঝোতার ভিত্তিতেই হচ্ছে, ভিন্ন কিছু না। অতএব আমরা মনে করি আমাদের যে সমস্ত সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ বিষয়গুলো বলছেন, হতে পারে এখানে কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে, অথবা কোনো অস্পষ্ট ধারণা তৈরি হচ্ছে, অথবা কেউ এখানে ভুল কোনো জিনিস এখানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান এখানে অত্যন্ত পরিষ্কার। সেক্ষেত্রে যে আমরা আমাদের রাষ্ট্রের কল্যাণকে সামনে রেখে আগামী রাষ্ট্র ব্যবস্থা কাদের মাধ্যমে ভালো হতে পারে, কারা আমাদের সমচিন্তার, কাছাকাছি চিন্তার। দেখুন, আমরা তো এমন কারোর সাথে একতাবদ্ধ হতে পারি না যারা স্পষ্ট করেই বলে আমরা শরিয়া আইন মানি না, শরিয়াকে বিশ্বাস করি না, শরিয়াকে প্রতিষ্ঠিত করব না। এবং আমাদের সামনে এগুলি স্পষ্ট, 2001 থেকে 2006 আমাদের রক্তের উপরে প্রতিষ্ঠিত সরকার আমাদের কোনো আকাঙ্ক্ষা, আমাদের কোনো ভাবনা, আমাদের কোনো প্রত্যাশা কিছুই পূরণ করেনি। অতএব তাদের সাথে আমাদের খুব বেশি বিরোধিতাও প্রয়োজন নাই। আবার অতীতকে সামনে রেখে আমরা এতটুকু তো নিশ্চিত করে বলতে পারি যে তাদের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত কোনো অর্জন হবে না। আবারও বলছি, ইসলাম, দেশ, মানবতা এই মৌলিক তিনটা স্লোগানকে সামনে রেখে যারা আমাদের পুরোপুরি একই চিন্তার অথবা সমচিন্তার অথবা কাছাকাছি চিন্তার, তাদেরকে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ চাচ্ছে যে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। এবং এই জায়গায় এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম হাফিজাহুল্লাহ ঠিক এই মূলনীতিটাকে সামনে রেখেই যারা আমাদের কাছাকাছি সমচিন্তার, এদের মধ্যেই কারো কাছে কারো সাথে আমাদের সমচিন্তার বিষয়টা ইসলামকে সামনে রেখে, কারো কারোর সাথে আমাদের কাছাকাছি চিন্তার বিষয়টা দেশের স্বার্থকে সামনে রেখে, এবং কারো কারোর সাথে আমাদের সমচিন্তা ও কাছাকাছির ভাবনাটা মানবতাকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির চেষ্টাগুলো করে যাচ্ছেন যেন আগামীর বাংলাদেশ বিনির্মাণে দেশের স্বার্থে আমরা যেন কাছাকাছি এসে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। এবং আলহামদুলিল্লাহ প্রায় 6-7 মাস যাবৎ এটা অত্যন্ত চমৎকারভাবে অগ্রসর হয়েছে এবং এক্ষেত্রে বেশ সাড়াও ছিল, বেশ কিছু প্রোগ্রামও হয়েছে, রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্নভাবে এ বিষয়গুলো চলছিল। এবং আপনারা জানেন যে বিশেষ করে আমাদের ওলামায়ে দেওবন্দের যতগুলো প্ল্যাটফর্ম রয়েছে, রাজনৈতিক এবং অরাজনৈতিক, আমরা বরাবরই একটা বিষয়ে প্রত্যাশা করে এসেছি, আজকেও প্রত্যাশা করছি, সেটা হলো আমাদের পারস্পরিক যাদের মধ্যে আমাদের মাসলাক নিয়েও কোনো দ্বিমত ভিন্নতা নাই, মিল্লত নিয়ে তো নাই, এবং রাষ্ট্র পরিচালনা এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে থিম থিওরি কী হবে এ সমস্ত বিষয় নিয়েও যাদের মধ্যে কোনো দ্বিমত ভিন্নতা নাই, তাদের মধ্যে আগে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে উঠুক। এবং আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ খিলাফত মজলিসের শ্রদ্ধেয় আমির আল্লামা শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ চরমোনাইয়ের ময়দানে একটা বক্তব্য দিয়েছিলেন, সেখানেও তিনি স্পষ্ট করে এ বিষয়গুলো বলেছিলেন যে আগে আমাদের পারস্পরিক একটা ঐক্য এবং একতাবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে উঠবে, এরপর আমরা আমাদের জায়গা থেকে অপরাপর যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে আমরা তাদের কাছে যাব, তাদের প্রতি আহ্বান জানাবো এবং আমরা আমাদের জায়গাগুলোকে স্পষ্ট রেখে পরিষ্কার রেখে অন্য যাদের সাথে ইসলাম, দেশ এবং মানবতার এই জায়গাগুলোকে সামনে রেখে যখন যাদের সাথে প্রয়োজন হবে আমরা সেখানে ডিল করব। আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো বেশ সুন্দরভাবে অগ্রসর হচ্ছিল। তো দুর্ভাগ্যজনকভাবে মাঝে এসে একটু করে কেমন যেন ছন্দপতন হয়েছিল। দেখুন, এই জায়গাটা এসে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে এবং মোহতারাম আমির হাফিজাহুল্লাহের বিরুদ্ধে দেশব্যাপী একটা ব্যাপক জনমত তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, আমি স্পষ্ট করেই বলি, জামাত ইসলামীকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছেন, মওদুদী মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছেন। দেখুন, আমার আগে দুজন আগে আমাদের শ্রদ্ধেয় মুফতি আইনুল হক কাসিমি হাফিজাহুল্লাহ অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। আপনি যখন ঐক্য ভাবনা ভাববেন, সেখানে আপনাকে কোন বিষয়ের উপরে অগ্রসর হচ্ছেন সেটা আপনাকে চিন্তা করতে হবে। এটা কি মাসলাকে ঐক্য হচ্ছে, নাকি মিল্লাতের ঐক্য হচ্ছে, নাকি মুলকের বিষয় ঐক্য হচ্ছে? আমরা দৃঢ়তার সাথে বলেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা যেই সমস্ত দলগুলোর সাথে আলোচনা চলছে, এর পুরোটাই মূল কি বা আরেকটু ছোট পরিসর থেকে বললে মিল্লতকে সামনে রেখে, মুল্ক মিল্লতকে সামনে রেখে যে ঐক্য ভাবনা, এটাকে মাসলাকি ঐক্য ভাবনা কিভাবে বলা যেতে পারে এবং ঠিক কী কারণে বলা হচ্ছে? দেখুন, এটা বলা যেত যদি হয় এদিক থেকে স্পষ্ট বলা হতো, অথবা যদি এদিক থেকে কোনোটা অস্পষ্ট রাখা হতো। আপনারা দেখবেন যে আমাদের শ্রদ্ধেয় নায়েবে আমিরুল মুজাহিদিন তিনি তার বক্তব্য স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশ জামাত ইসলামীর যে সমস্ত ভ্রান্তি বিচ্যুতি এবং মওদুদী মরহুমের যে সমস্ত ভ্রান্তি বিচ্যুতিগুলো রয়েছে, আমাদের বক্তব্য ওলামায়ে দেওবন্দের বক্তব্যের সাথে আগে যেমন ছিল এখনও তেমনটাই রয়েছে। আমাদের ওলামায়ে দেওবন্দ মওদুদিয়াতের যে বিষয়গুলো, মওদুদী মরহুমের যে বিষয়গুলো, এগুলোকে নিয়ে আগে যেমন আলোচনা করেছেন আগামীতেও করবেন। মাকসাদ তারা যেন সংশোধন ও পরিশুদ্ধ হয়। বাকি হচ্ছে রাষ্ট্র ও রাষ্ট্রীয় চিন্তাকে সামনে রেখে আপনি একবার ভাবুন যে আমাদের সামনে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি। রাষ্ট্রীয় চিন্তা ভাবনার জায়গা থেকে আমাদের জন্য আমরা কাদেরকে আমাদের সমচিন্তার, কাছাকাছি চিন্তার এবং রাষ্ট্রের যেই গঠনের ব্যাপারগুলো থাকে এই জায়গা থেকে কারা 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 আমাদের সমচিন্তার রয়েছে। অতএব এই জায়গা থেকে মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ চেষ্টা করে যাচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আমাদের যে সমস্ত আকীদাগত ভিন্নতা দ্বিমত রয়েছে, সে আকীদাগত ভিন্নতার জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত না তাদের দিক থেকে পরিষ্কার না করা হবে, ততক্ষণ পর্যন্ত দ্বিমত ভিন্নতাগুলো থেকেও রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্রের যাবতীয় উপকারের দিক বিবেচনায় আমরা কাছাকাছি আসা অথবা সমঝোতার যেই আগামী নির্বাচন করার কথা বলা হচ্ছে, এটা নিছক শুধু সমঝোতার ভিত্তিতেই হচ্ছে, ভিন্ন কিছু না। অতএব আমরা মনে করি আমাদের যে সমস্ত সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ বিষয়গুলো বলছেন, হতে পারে এখানে কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে, অথবা কোনো অস্পষ্ট ধারণা তৈরি হচ্ছে, অথবা কেউ এখানে ভুল কোনো জিনিস এখানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান এখানে অত্যন্ত পরিষ্কার। সেক্ষেত্রে যে আমরা আমাদের রাষ্ট্রের কল্যাণকে সামনে রেখে আগামী রাষ্ট্র ব্যবস্থা কাদের মাধ্যমে ভালো হতে পারে, কারা আমাদের সমচিন্তার কাছাকাছি চিন্তার। দেখুন, আমরা তো এমন কারোর সাথে একতাবদ্ধ হতে পারি না যারা স্পষ্ট করেই বলে আমরা শরিয়া আইন মানি না, শরিয়াকে বিশ্বাস করি না, শরিয়াকে প্রতিষ্ঠিত করব না। এবং আমাদের সামনে এগুলো স্পষ্ট, 2001 থেকে 2006 আমাদের রক্তের উপরে প্রতিষ্ঠিত সরকার আমাদের কোনো আকাঙ্ক্ষা, আমাদের কোনো ভাবনা, আমাদের কোনো প্রত্যাশা কিছুই পূরণ করেনি। অতএব তাদের সাথে আমাদের খুব বেশি বিরোধিতাও প্রয়োজন নাই। আবার অতীতকে সামনে রেখে আমরা এতটুকু তো নিশ্চিত করে বলতে পারি যে তাদের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত কোনো অর্জন হবে না। আমি শেষ করব, আমাদের শ্রদ্ধেয় মুফতি সাইদ আহমেদ হাফিজাহুল্লাহ যে কথা বলেছেন, আমরা স্পষ্ট করে বলছি, আজকে আমাদের রাষ্ট্র গঠনের জন্য যে রাজনৈতিক ঐক্যের কথা বলা হচ্ছে কিংবা সমঝোতার কথা বলা হচ্ছে, এটা নিছক রাজনৈতিক এবং নিছক রাষ্ট্রকে বিনির্মাণকে সামনে রেখেই, এটা মাসলাকি নয়, এটা মানহাজি ঐক্য নয় কিংবা সমঝোতাও নয়, বরং নিছক একটা রাজনৈতিক বোঝাপড়া এবং আসন্ন নির্বাচনকে সামনে রেখে সাময়িক একটি বোঝাপড়া, এবং সেটাও উম্মার কল্যাণকে সামনে রেখে। অতএব আমরা আশা করব, আমরা যদি সবাই এই জায়গার মধ্যে অতীতকে মূল্যায়ন করে বর্তমানের বাস্তবতাকে সামনে রেখে এবং আগামীর ভবিষ্যৎকে সামনে রেখে আমরা সে বিষয়গুলো সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশে একটা কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে, সে প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা অত্যন্ত সুন্দর বক্তব্য শুনছিলাম। আসলে আমাদের আজকের যিনি প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধেয় শায়েখ মুতাকাল্লিম ইসলাম আল্লামা ইলিয়াস গুম্মান হাফিজাহুল্লাহ, আল্লাহ হজরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আল্লাহ উম্মার খিদমতে হজরতকে আরও বেশি কাজ করার তৌফিক দান করেন। আমি ছোট ছোট দুইটা কথা বলি, তারপর আমাদের তানজিমুল উম্মার চেয়ারম্যান আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শেখ হাবিবুল্লাহ মোহাম্মদ ইকবাল, তিনি তাশরিফ এনেছেন, তিনি সংক্ষিপ্ত কথা বলেই হজরত বক্তৃতা করবেন ইনশাআল্লাহ। আমাদের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, এটা একটা ছোট সংগঠন। তো আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশে যে সময় একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি কঠিন ছিল, যে সময় মানে এরকম একটা পরিস্থিতি ছিল যে একজন আরেকজনের মুখের দিকে তাকালেই ফতোয়া আসতো যে তোমার তো সমস্যা হয়ে গিয়েছে, তুমি অমুকের দিকে তাকিয়েছ। আমি আমার অনেক বক্তৃতায় বলি যে আমি যে আকিদা লালন করি আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আমি আকিদাগত দিক থেকে আশআরি মাতুরিদি, আমি ফিকহের দিক থেকে হানাফি, আমি মাসলাকগত দিক থেকে দেওবন্দি। আমি যতটুকু পড়েছি আমাদের আশআরি মাতুরিদি আকিদা আমি যতটুকু পড়েছি, আল্লাহ তাআলা আমাকে এই তৌফিক দিয়েছেন, আমি আমাদের আকিদার ইমাম ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহর মাকবারা জিয়ারত করে এসেছি। ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহ, ইমাম আশআরি রাহিমাহুল্লাহ, ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ, ওনাদের সিলসিলা ধরে ইমাম ইবনু হাজার রাহিমাহুল্লাহ, ওনাদের সিলসিলা ধরে আমাদের আকাবিরে দেওবন্দ যারা আছেন এবং বর্তমান পৃথিবীতে যারা কাজ করছেন তাদের ভিতর অন্যতম আমাদের উস্তাদ আল্লামা ইলিয়াস গুম্মান হাফিজুল্লাহ এসেছেন। আমি যতটুকু জানি যে আমাদের আকিদাটাও এরকম নয়, আমাদের ফিকটাও এরকম নয় যে ইসলামের বৃহত্তর কোনো স্বার্থে ভিন্ন ঘরানার কারোর সাথে বসলেই, কারোর সাথে কষা বসলেই, কারোর সাথে মঞ্চ শেয়ার করলেই আমাদের আকিদা চলে যাবে, ফিক চলে যাবে। যদি আমাদের আকিদা এরকম, আমাদের চট্টগ্রাম বেরলভিদের অবস্থা দেখেছেন, আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই যখন বাংলাদেশে এসেছিলেন 5 বছর পর, তিনি সব আলেমদের সাথে একটু মতবিনিময় করেছিলেন। তো ওখানে এরাও আসছে, তারপর যাওয়ার পর তওবা করা লাগছে, একজন তো কালেমাও পড়া লাগছে। তো আমরা যদি এরকম মনে করি যে আমাদের আকিদা বিশ্বাস এরকম না, ওলামায়ে দেওবন্দের মাসলাক, যেটা মৌলানা শাব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ বলেছেন, তারপর দারুল দেওবন্দের দীর্ঘদিনের মোহতামিম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ বলেছেন, মুফাক্কির ইসলাম মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ দারুল দেওবন্দের সৎসালা সম্মেলনে যে ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের তার আত্মজীবনীতে এসেছে কারওয়ানে জিন্দেগির দশম খণ্ডে সম্ভবত। সেখানে দারুল দেওবন্দ কি, দেওবন্দের চিন্তা কি, এগুলো আমি হযরতের সামনে বলতে চাচ্ছি না। এখানে মূল কথা দিলে দর্দমন, জিক্রে আরজুমান, জবান হুশমান, এটা হলো ওলামায়ে দেওবন্দের বৈশিষ্ট্য। এবং মৌলানা শাব্বির আহমদ উসমানী শেখুল ইসলাম তিনি বলেছেন, বর্রে সগীরকে হার আচ্ছি উসলুব, পৃথিবীর যত উত্তম আদর্শ, উত্তম কাজ, উত্তম যা কিছু, উত্তম চিন্তা, সব দেওবন্দিয়ত। তো আমাদের দারুল দেওবন্দের প্রতিষ্ঠার আকবরের যে পৃথিবীর প্রেক্ষাপট, তো 1947-এর পরে দেশ বিভক্ত হলো, মুসলমানদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান, 71-এ আমরা বাংলাদেশ পেলাম। তো আমাদের বাংলাদেশ হওয়ার পর পাকিস্তানে আলেমরা প্রভাবের জায়গা।